মহান বিজয় দিবস উপলক্ষে পাইকগাছায় বিএনপির র‍্যালি ও হেভি কনসার্ট অনুষ্ঠিত। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে পাইকগাছা উপজেলা ও পৌর বিএনপি এবং সহযোগী সংগঠনের উদ্যোগে র‍্যালি ও সবার আগে বাংলাদেশ শীর্ষক হেভি কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে পাইকগাছা পুরাতন পরিবহন কাউন্টার থেকে বিজয় র্যালিটি শুরু হয়। এতে কয়েক হাজার নেতা কর্মী অংশ নেন। র্যালিটি পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পাইকগাছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। পরে উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আসলাম পারভেজের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা এস.এম. এনামুল হক। সভাটি পরিচালনা করেন পৌর বিএনপির সাবেক সদস্য সচিব এস.এম. ইমদাদুল হক। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা শেখ সাদেকুজ্জামান, শেখ বেনজির আহমেদ লাল, কামাল আহমেদ সেলিম নেওয়াজ, যুবদল নেতা তৌহিদুজ্জামান মুকুল, স্বেচ্ছাসেবক দলের সাজ্জাদ আহমেদ মানিক, রুস্তম, ইমরান সর্দার, যজ্ঞেশ্বর কার্তিক, আনারুল ইসলাম, সোহেল রাশেদ সনি, ছাত্রদলের সাদ্দাম হোসেন সহ আরও অনেকে। এদিন সন্ধ্যায় পাইকগাছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সবার আগে বাংলাদেশ শীর্ষক হেভি কনসার্ট অনুষ্ঠিত হয়। কনসার্টে জাতীয় ও স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন, যা দর্শকদের মুগ্ধ করে।